তারাই কি অতীতের মুসলিম লীগের আজকের উত্তরসূরি?
বিবেক অগ্নিহোত্রী তিনি লিখছেন যে এই ছবি পশ্চিমবঙ্গ এবং পাকিস্তান বাদ দিয়ে সব জায়গায় চলছে। আমি কথা বলার চেষ্টা করবো, অভিনেতা Rudranil Ghosh আমার সঙ্গে রয়েছেন।
এত বড় জেনোসাইড বা হিন্দু হত্যা পৃথিবীর ইতিহাসে নেই। রক্তাক্ত হয়েছিল কলকাতা এবং নোয়াখালী, এই ছিল ঘটনা। কিন্তু খুব অবাক করা জিনিস এটাই যে এটাকে নিয়ে যখন ছবি বানাতে চলেছেন রিসার্চ করে দীর্ঘদিন ধরে বিবেক অগ্নিহোত্রী, আগে দিল্লি ফাইলস নাম ছিল, পরে বেঙ্গল ফাইলস, নাম চেঞ্জ হয় সিনেমার, যাই হোক, তখন তার ট্রেলার লঞ্চ থেকে সিনেমার প্রদর্শন অবধি আটকানো হলো। এটা মূর্খের কার্যকলাপ ছাড়া আর কিছু হতে পারে না। কিন্তু প্রথম কথা হলো, মুসলিম লীগ দলটি তো আর নেই পশ্চিমবঙ্গে, যে তারা তাদের কলঙ্কিত ঘৃণ্য কাজ লোকাতে গিয়ে অবরোধ তুলছেন বা প্রতিবাদ করছেন, এমনটা কি হয়েছে? না। তৃণমূল কংগ্রেসের জন্ম কি 1947-এ হয়েছিল? না। বা মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই সময় রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন? না। তো তাহলে তারা আটকাতে চাইছেন কেন? এক। দুই, কমিউনিস্ট নেতা জ্যোতি বসু এবং বাকি সাঙ্গপাঙ্গরা, তারা যদি বড় করে প্রতিবাদ তুলত, তাদের এই অবিভক্ত বাংলাকে পাকিস্তান বানাবার যে ইচ্ছা ছিল মুসলিম লীগের হাত ধরে, এবং সেখানে তারা এই ঘটনা দেখে চুপ করে সহ্য করেছিলেন এবং ওই মঞ্চে উপস্থিত ছিলেন তাদের অনেকে, তারা যদি সরাসরি বড় করে আটকাবার চেষ্টা করতেন তো তাহলে তাও মেনে নেওয়া যেত। তারা সেটা না করে পুরোটাই বিকৃত মিথ্যে এই সমস্ত বলে মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো তাহলে কি দাঁড়াচ্ছে? মুসলিম লীগ আমার বাংলার ইতিহাসকে রক্তাক্ত করেছেন, হিন্দুদের মেরেছেন, পাকিস্তান বানাতে চেয়েছিলেন এই বাংলাকে। তাহলে সেই ইতিহাস আমরা জানবো বা দেখবো না কেন? স্বাধীন হওয়ার পর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্যই হিন্দু বাঙালির জমি হিসেবে এই পশ্চিমবঙ্গের জন্ম হয়। যদি তিনি না থাকতেন পুরোটাই পূর্ব পাকিস্তানে চলে যেত বাংলাদেশের মতোই। এই ঘটনায় তারা যদি হুজ্জুতি করবার চেষ্টা করতেন হতো, কিন্তু এই তথ্য দলিল গুগল চলে আসাতে বা যে কোনো ইন্টারনেট চলে আসাতে তদানীন্তন সময় 1946-এ কমিউনিস্ট পার্টির সাহায্যে মুসলিম লীগ যে ঘটনা বা যে হিন্দু হত্যা ঘটিয়েছিল তার ছবি, নথি, দলিল, তথ্য, প্রমাণ আজ সর্বত্র রয়েছে। তাই যারা এটাকে মিথ্যে বা প্রপাগান্ডা বলবার চেষ্টা করছেন তাদের মতো মূর্খ আর দুটো পৃথিবীতে নেই। কিন্তু একটা প্রসঙ্গ বারবার উঠে আসছে, তাহলে কারা আটকাতে চাইছে মুসলিম লীগের হিন্দু হত্যার কলঙ্কিত ইতিহাস? তারাই কি অতীতের মুসলিম লীগের আজকের উত্তরসূরি, যারা অন্য রাজনৈতিক দলের পতাকা নিয়ে শুধুমাত্র নাম চেঞ্জ করেছেন? একথা পশ্চিমবঙ্গের মানুষ তো তুলে ধরছেন। সারা ভারতবর্ষে সিনেমা রিলিজ করলো, শুধু পাকিস্তানে করলো না আর পশ্চিমবঙ্গে করলো না, এটা তো ঠিক। পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এমন একটা বিহেভ করে যেন তারা আলাদা রাষ্ট্র। যেভাবে তারা আইনকে নিজেদের আইন বানাবার চেষ্টা করে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট কোনো কিছুর অর্ডার মানে না। আমি জানি না সম্মানীয় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট তৃণমূল যে প্র্যাকটিসটা করে আসছে সেই দেখে ভারতবর্ষের প্রচুর মানুষেরই তো মনে হচ্ছে আমরাও আইন ভাঙতে পারি, আমরাও গ্রেপ্তার হব না। তাই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টকে নিবেদন করি যে যারা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের অর্ডার মানছেন না, যে কোনো দুর্নীতি যে কোনো কাজের ক্ষেত্রে, তাদের এমন কড়া শাস্তি দিন যা দেখে সম্মানীয় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ না মানার কথা বা প্ররোচনা কেউ আর না পেতে পারেন।